নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না, হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী প্রাণ ভরে করো সাধনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়া, জাহানিনি তো আগে। যতই যাপি নামিটি তোমার, যতই যাপি নামিটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়া, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। বড়িয়া ডাকিরে বান্দা প্রাণে বড়িয়া ডাকে, হাইরে প্রাণে বড়িয়া ডাকিরে বান্দা প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, তোহ না করব মাহা। এলাহ তো এহি আর মাঝে, এলাহ এহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমীরা কহড়ে গনবি মেহরা যেতে যাইয়া, প্রেমীরা কহড়ে গনবি মেরাজেতে যাইয়া দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত উলামায়ে কেরাম, উপস্থিত উলামায়ে কেরাম, দাঁড়ি পাকা আমার মুরব্বী বাবারা, পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, যুবক পর্দানিশী আমার মা বোনেরা, পর্দানিশী আমার মা, বিশেষ করে আজকে যারা বিশেষ করে আজকে যারা এই সুন্দর নুরানি ইমানি ইরফানি জলসা সাজিয়েছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন, বসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া তার সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। আরেকটু মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমি বলছিলাম, যদি আপনারা আলোচনা শোনার জন্য বসে থাকেন তাহলে আপনারা সামনে আসেন, তাহলে আপনারা সামনে আসেন, তাহলে আপনারা সামনে আসেন, তাহলে আপনারা সামনে আসেন, তাহলে আপনারা সামনে আসেন। আপনাদেরকে বলছি, যদি আপনারা সত্যি আলোচনা শোনেন তাহলে আপনারা